Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এইটা ছিল গত বুধবার মানে জামাই ষষ্ঠীর দিনের সকালবেলা। ঘুম থেকে উঠে সবার প্রথমে আমি চলে এলাম একটু ব্যালকনিতে। তখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে আটটা, আর সাড়ে আটটার সময় বাইরে ছিল ঠিক এইরকম একটা ওয়েদার। আর এর মধ্যে আমাদের রেডি হয়ে বেরোতে হবে এইটা ভাবলে একদিকে যেমন কষ্ট হচ্ছে, আবার আনন্দও হচ্ছিল, কারণ বিয়ের পর এটা আমার দ্বিতীয় বছর জামাই ষষ্ঠী। তাই বেশিক্ষণ বাইরে আর না দাঁড়িয়ে থেকে চলে এলাম, কারণ ঘরে ছিল টুকটাক কিছু কাজ, আর সেই কাজ সেরে আমাকে রেডি হতে হতো। রিজু সকালবেলা বেরিয়েছিল ওর একটা কাজে। ও একবার বাড়ি চলে এলে ও যে আমাকে আরও তাড়া দেবে এটা মনে করে আমি আরও তাড়াতাড়ি হাত চালিয়ে সব কাজ সারছিলাম। কালকে বাড়িতে একটা অনুষ্ঠান থাকায় ঘর এমনি একটু অগোছালো, তাই সেগুলো এসে গোছাবো মনে করে আমি চটপট চলে গেলাম রেডি হতে। আর রেডি হয়ে বেরোতে বেরোতে অলরেডি আমি লেট। যাই হোক, তো মধ্যিখানে আর সের জন্য কোনো ভিডিও নেওয়া হয়নি। তারপর রেডি হয়ে আমি চলে এসেছিলাম মিষ্টির দোকানে, কারণ যাওয়ার পথে একটু মিষ্টি নেওয়ার ছিল। আর মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি খুব একটা বেশি দূরত্ব নয়, প্রায় কাছাকাছি। আর সেই দিন রাস্তাতেও খুব একটা বেশি ভিড় না থাকায় প্রায় আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। তারপর আমরা পৌঁছে গেলাম আমার বাড়িতে। আর বাড়িতে ঢুকে মা গাড়ির আওয়াজ শুনে বেরোতে বেরোতে ততক্ষণে আমরা অলরেডি ঘরে ঢুকে যাই। তারপর ঘরে ঢুকে মায়ের সাথে দেখা করে, আর পাশের ঘরে ঠাম্মা ছিল, ঠাম্মার সাথে একটু দেখা করে একটু কথা বলে আমি চলে এলাম আমাদের ঠাকুর ঘরে। এই যে এটা হলো আমার মায়ের ঠাকুর ঘর, আর ঠাকুর ঘরে ছিল আমার মায়ের ছোট্ট দুটো গোপাল, তাদের জন্য মিষ্টিটা রেখে দিয়ে আমি একটুখানি বসলাম হাওয়ার তলায়। ততক্ষণে দেখি রিজু পাঞ্জাবি ছেড়ে হাওয়ার তলায় বসে হাওয়া খাচ্ছে। দেখে বোঝার উপায় নেই যে এটা ওর দ্বিতীয় বছরের জামাই ষষ্ঠী। তারপর মা আমাদের জন্য খাবার, জল আর ফল এনে আমাদেরকে ঘরেই দিল, কারণ মায়ের জামাই তখন গরমে অস্থির। তারপর ষষ্ঠীর সার জল নিয়ে আর হাতে হলুদ রঙের সুতো বেঁধে জলখাবার খেয়ে আমরা প্রথম পর্বে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া শেষ করলাম।
আমাদের এই ঘরে ঢুকতেই সামনেটাতে সিঁড়ির একটা ধাপ মতন আছে, তাই ঠাম্মার যেহেতু পায়ে ব্যথা, বারবার ওঠানামা করতে পারে না, সেই জন্যই ঠাম্মা ওই দূরে দাঁড়িয়েই আমাদের সাথে কথা বলছে। খাওয়া দাওয়া শেষ করে রিজু বেরিয়ে পড়েছিল ওর কাজে, আর এদিকে আমি ততক্ষণ ওর সাথে প্রায় এক প্রকার জোর করেই কতগুলো ছবি তুলছিলাম, কারণ গরমে এসেও পাঞ্জাবি খুলে ফেলায় আমার তো আর ছবি তোলা হয়নি, তাই ওকে আবার জোর করে পাঞ্জাবি পরিয়েছিলাম। তারপর কিছুক্ষণ বাদে ও ফিরে এলে আমরা বসে পড়ি সেদিনকার জন্য লাঞ্চ করতে। মাকে আগে থেকেই বলে রেখেছিলাম যে খুব বেশি কিছু আয়োজন না করতে, তার কারণ একেই প্রচণ্ড গরম আর তার উপরে আমরা দুজন কেউই খুব বেশি খেতে পারি না। তো মাও সেই কথা মতন সামান্য কিছুই আয়োজন করেছিল, যা আমরা খুব তৃপ্তি করে খেয়েছিলাম। আর শেষ পাতে মেশোরানা একটু আইসক্রিম খেয়ে আমরা সেদিনকার লাঞ্চটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া শেষে দুপুরবেলাটাতে একটু রেস্ট নিয়ে আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তারপর ঘুরে নিয়ে সন্ধ্যাবেলায় আমি চলে গেছিলাম আমাদের দোকানে। তোমাদেরকে এর আগের ভিডিওতেই বলেছিলাম যে বিকেলবেলা করে আমাকে একটু বেরোতে হয়, কোথায় বেরোই সেটাই আজকে বলছি। আসলে আমার শ্বশুরমশাইয়ের নিজস্ব ব্যবসা আছে, নিজস্ব দোকান আছে, আর তাকেই দোকানে একটু সাহায্য করতে যাই। আসলে আগে এই সমস্ত কাজ উনি নিজেই করে ফেলতো, দোকান একাই সামলে নিতে পারতো। তবে এখন তার শরীরটা একটু খারাপ হওয়ায় সে একা একটু হিমশিম খেয়ে যায়। তাই সন্ধ্যাবেলা করে আমি একটু সেখানেই যাই তাকে একটু সাহায্য করতে, আর তারপর দোকান সেরে আমরা তিনজন মিলে একসাথে বাড়ি ফিরে আসি। তাই প্রত্যেক দিনের মতন সেদিনও দোকান করে আমরা রাত্রিবেলা বাড়ি চলে এলাম, কারণ পরের দিন মানে কালকে বাড়িতে আছে একটা অনুষ্ঠান। তো এটাই ছিল আমার জামাই ষষ্ঠীর খুব সাধারণ একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।